হ্যালো বন্ধুরা, শুভ dipawali সবাইকে। এটা ছিল ভাইফোঁটার আগের দিন, বুধবার রাত্রিবেলায় প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ বেরিয়েছিলাম বারাসাতে Thakur দেখতে যাব। তো Thakur তো দেখতে, মানে Thakur দেখার থেকেও মেন আমার উদ্দেশ্য ছিল কি আমি একটু ভিডিও করব, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব আর ভালোভাবে Thakur দেখব। তো ওই জন্যই কেডি অফিস করে তারপরে এসে বললো যে গেলে, তখন অনেক রাত্রি হয়ে গেছিলো, প্রায় সাড়ে সাতটা বাজে। বললাম এত রাত্রে যাবো, আচ্ছা যাই, যে কটা দেখতে পারবো। তো এই যে ফার্স্টে গেছিলাম এইটাতে। এখন বর্তমানে আমার মনে নেই কোনটা কি প্যান্ডেল ছিল, কারণ আমাদের আরও Thakur দেখার কথা ছিল, বাট একটা ঘটনা ঘটে গেছে আমার জন্য, যার জন্য আমাদের ফিরে আসতে হয়েছে। তো বারাসাতের কালী Thakur, কালী পুজোর প্যান্ডেল মোটামুটি প্রায় কলকাতার মতনই খুব সুন্দর করে। আর আমি ছোটো থেকেই জানি কি বারাসাতে Thakur খুব ভালো হয়, কালী Thakur. তো দেখতে চলে গেছিলাম প্রত্যেকটা প্যান্ডেল। এটা লোটাস টেম্পল করেছে, আর আগেরটা কি করেছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না, হয়তো পরে মনে পড়বে। এটা ছিল লোটাস টেম্পল, তো এটাও খুব ভালো করেছে। মোটামুটি আমরা পাঁচটা মতন Thakur দেখতে পেয়েছি। আর এই এতক্ষণে আমার সাথে অলরেডি সেই ঘটনা ঘটে গেছে, যার জন্য আমার কোনো মুড ছিল না, মুড পুরো অফ ছিল। আর কেজি এখানে ওই বাহুবলীর তালকিয়া, তালকিয়া না কালকিয়া ওর মতন কথাবার্তা বলছিল, সেই নোমদাস দেশরাজ তেলমি ওইসব করছিল। ভাবছিল কি আমি, আমার যদি মুডটা ঠিক হয়, বাট কি করে মুড ঠিক হবে? মুড ঠিক হওয়ার মতন কোনো পজিশানই ছিল না যে না মুডটা ঠিক হবে, আমি ভালো মতন ঠাকুরটা দেখতে পাবো। কোনো ঝগড়া অশান্তি ঝামেলা কিচ্ছু না, সম্পূর্ণই আমার একটা প্রবলেম। সেই প্রবলেমটা আমি তোমাদেরকে বলছি, দেখতে থাকো, ঠাকুরগুলো আগে দেখো, নাহলে প্রবলেম শুনে তোমরা চলে যাবে যে কি হয়েছিল। তো যাই হোক, প্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর করেছে। এটা লোটাস টেম্পলের ভেতরটা যেমন সুন্দর Thakur করেছে, এটা অনেকটা সেই মনসা কালী যেরকম হয়, মনসা কালী যেটা আমরা জানি, মনসা কালীর মতন করেছে মাথায় সাপ দিয়ে। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। নো ডাউট বারাসাতে যারা থাকো, যারা বারাসাতে Thakur দেখতে যাও, নৈহাটিতে যারা যাও, তারা জানো Thakur কালী পুজোর প্যান্ডেল খুবই সুন্দর হয়। তো এটা ছিল আমাদের দুই নম্বর প্যান্ডেল। আর দুটো তিনটে অলিগলিতে ছিল, সেগুলো একটু ওই চলতি পথে দেখেছি। আর পুরোটাই এখানে আমাদেরকে পায়ে হেঁটে দেখতে হয়েছে। এইটা হচ্ছে থার্ড নম্বর বড় প্যান্ডেল।
তো পায়ে হেঁটে দেখতে হয়েছে। আর এই পায়ে হেঁটে দেখাটাই ছিল সবচেয়ে বড় দুর্বিষহকর ব্যাপার। আর এই যে ঠাকুরটা করেছিল, এইটা দ্বারকা করেছিল, কৃষ্ণের দ্বারকা নগরী, যেটা আর কি জলের তলায় চলে গেছে। তো এইরকম দেখো কালী মায়ের মূর্তি একটা, যেটা দ্বারকা নগরীর বাইরে বা কোনো মন্দিরে ছিল সেরকম। আর একটা বিষ্ণুর একটা রূপ ছিল।
অবস্থা খারাপ গাইস, we are হাঁপিয়ে গেছি গাইস।
একে তো ছিল প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে আমি ঢুকে ভাবছি আমি কেন ঢুকলাম, দেখছো ভিড়, বেরিয়ে যাওয়ার কোনো মানে পরিস্থিতি ছিল না। এই যে কেডি বারবার করে আমাকে ভিডিও করে দেখাচ্ছিল যে তুমি কোথা দিয়ে বেরোবে, বেরোনোর কোনো পরিস্থিতি নেই।
এই যে লাইনে দাঁড়িয়ে,
আর আমার লিটারেলি দম বন্ধ হয়ে গেছে, মানে বুঝতে পারছো আমার অবস্থা। আমি ওকে বলছি আমি পরে কথা বলবো।
ও মাই গড, ওই আসতে
আর এই হচ্ছে দ্বারকা, যেটা করেছে খুবই ভালো করেছে, কিন্তু সিস্টেম খুবই বাজে ছিল, খুবই বাজে ছিল। এখানকার ঠাকুরের মানে দর্শনের সিস্টেমটা খুব বাজে ছিল।
এবারে ছবি আসবে না,
এরপরে আমরা আরেকটাতে গেছি,
চড়াতেই চলছে এখন।
সেটাও আমার এই মুহূর্তে মনে নেই।
একটা কোণ থেকে নিতে হবো, তাও আবার ওই অব্দি ভেতরে দেখো,
যাই হোক, তোমরা দেখলে, যারা গেছো তারা বুঝতে পারবে। আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও যে কোনটা কোন প্যান্ডেল। আমি তো দুটো বলতে পারলাম, বাকি দু তিনটে হয়তো আমি বলতে পারবো না, মানে এই মুহূর্তে আমার খেয়াল নেই। আর যেটা হয়েছিল সেটা হচ্ছে, এই ভিড়ে ঠেলাঠেলি খেতে খেতে আমার জুতোর ওপর একজনকে পাড়া দিয়েছে, আর আমার জুতো ছিঁড়ে একদম, মানে হাঁটার কোনো উপক্রম ছিল না।
একদম বাজে বকবে না, মেরেই দেবো সালা।
জুতোটা যে হাতে নিয়ে হাঁটবো সেই রকমও পরিস্থিতি ছিল না।
একটু দাঁড়াও, ওটা আসবে।
এত মাথা গরম ছিল, মনে হচ্ছিল জুতোটা খুলে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু করতে পারিনি। মন মানে ভীষণ মন মেজাজ খারাপ হয়ে গেছিলো।
এই যে সিকিউরিটি গার্ড, বিশাল বড় দিগ্গজ, ক পাইছে
ভিড় দেখছো, এগুলো কিন্তু ইচ্ছাকৃত তৈরি করা ভিড়, এরকম ভিড় হওয়ার কারণই ছিল না। এটা পুরোপুরি ইচ্ছাকৃত একটা, বলে না ম্যানমেড, তো এটা হচ্ছে ম্যানমেড ভিড়।
ভিডিও নিয়েছি,
গত বছর আমরা দুপুর দুপুর গেছিলাম, আমি, ছুটুন আর কেডি তিনজনে গেছিলাম।
সেটা তোমার পেছনে দেবো।
তো দুপুর দুপুর গেছিলাম, এত ভিড় ছিল না, খুব ভালোভাবে ঠাকুর দেখতে পেরেছি। এইবার যেহেতু রাত্রি হয়ে গেছে, আর আমি ভেবেছি কালী পুজো হয়ে গেছে, প্রায় তিন দিন হতে চললো, এখন কি আর অত ভিড় থাকবে, ঠিক আছে যাই। তো এই হচ্ছে অবস্থা। এখানেও ঠাকুরটা বেশ ভালো করেছে। এখানে করেছে হচ্ছে কৃষ্ণকালী, যেহেতু দ্বারকা নগরী সেই জন্য এখানে কৃষ্ণকালী করেছে, মানে হাফ পোর্শনটা ভগবান কৃষ্ণ, হাফ পোর্শনটা মা কালী। প্যান্ডেলগুলো, প্যান্ডেলের থিম, ঠাকুরের মানে স্ট্রাকচার, ঠাকুরের মানে চিন্তাধারা যে কীরকমভাবে মূর্তিটা হবে সেইগুলো খুবই ভালো ছিল। বাট ভিড়ের এই, বিশেষ করে এই প্যান্ডেলের ভিড়ের কোনো কন্ট্রোল ছিল না, ইচ্ছাকৃতভাবে এখানে ভিড় করা হয়েছে।
যারা ঠাকুর দেখতে গেছো অবশ্যই আমাকে জানিও কে কোনটা দেখেছো আর কে কীরকমভাবে দেখেছো, ভালোভাবে দেখতে পেরেছো নাকি আমার মতোই কোনো প্রবলেমে পড়েছো। মানে আমার রীতিমতন সাফোকেশন লাগছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, আর তার সাথে ইচ্ছাকৃতভাবে বাঁশি বাজাচ্ছিল।
একবারে ফোয়ারা করেছিল।
এটা করেছিল মনে হয় মায়াপুর, মায়া ইস্কন মায়াপুরের মন্দির করেছিল এটা। এটাও খুব সুন্দর করেছিল। এই এই জায়গার বাইরেটাতে বেশ সুন্দর করে ফোয়ারা করে একটা খোলা মাঠের মধ্যে এই পরিবেশটা, কিন্তু এটা দূর থেকে যতটা ভিড় লাগছে, বিশ্বাস করো এটার ভেতরে ঢুকতে বা ঠাকুর দেখতে এরকম প্রবলেম হয়নি যেটা আমাদের দ্বারকা দেখতে গিয়ে হয়েছিল। এখানের সেট আপ, এখানের মানুষজনকে কন্ট্রোল করার যে সিস্টেম টোটালি আলাদা, খুব ভালো। মানে ওই একটা বাদে মোটামুটি ঠাকুরগুলো ভালোভাবেই দেখতে পেরেছি। কিন্তু হ্যাঁ, ওই এক জায়গায় গাড়ি রেখে তারপরে সেই রেল লাইন ক্রস করে গিয়ে আরেক জায়গায় বিভিন্ন জায়গায় সেই হেঁটে হেঁটে ঠাকুর দেখা, এটা আমার পক্ষে এখন খুবই কষ্টকর, কারণ আমি একদম হাঁটতে পারি না। কি জানি আমার ইদানিং কি হয়েছে, একটু হাঁটলে আমার অসম্ভব পায়ে যন্ত্রণা করে। তো এইটাই আমাদের ছিল লাস্ট ঠাকুর দেখা, আর এটা দেখে আমরা বাড়ি ফিরি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেক দিন আগেরই একটা ছোট্ট ভিডিও ছিল, শেয়ার করে দিলাম, কারণ ভিডিও করি তোমাদের জন্য, শেয়ার না করে অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি। কিছু কিছু ভিডিও মনে হয় যে না এগুলো শেয়ার করে রাখি, নিজেরও একটা স্মৃতি থাকবে, তাই এই ভিডিওগুলো শেয়ার করা। আর এখানে দেখো এটা ওপরটা আকাশের মতন করেছে। ইসকনে যেরকম একপাশে পঞ্চতত্ত্ব মানে কীর্তনের দল, আর এক পাশে যেমন রাধাকৃষ্ণ সখীদের নিয়ে সেই রকমভাবেই করেছে। তো এই ছিল আমাদের কালী পুজোর কালী ঠাকুর দেখতে যাওয়ার অভিজ্ঞতা, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাবা।